আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা মোবাইল ফোনে অনেক অ্যাপস বা অনেক থিম ব্যবহার করেছি, অনেক লাঞ্চার ব্যবহার করেছি, কিন্তু আজকে আপনাদের মাঝে এমন একটা লাঞ্চারের সাথে পরিচয় করে দিব সত্যি, যেটা আপনাদের ফোনে সেট করেন যে কেউ বলতে বাধ্য হবে যে এটা আমার ফোনে করে দাও। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝবেন না, এমনকি আপনারা সেটিংও মিস করতে পারেন। তার জন্য সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা যারা আমার চ্যানেলে নতুন সবাই অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে ঠিক এরকম ইন্টারফেস শো হবে আপনাদের। তো ওখানে দেখেন 18 পয়েন্ট দেওয়া আছে উপরে, যেটা আছে আমি ভালো করে দেখাচ্ছি, এটাতে 18 পয়েন্ট দেওয়া আছে, এখানে 18 পয়েন্ট দেওয়া আছে। তো এখানে চাইলে আপনারা বাড়াইতে পারেন, মানে এখানে যত বাড়াইবেন তত অ্যাপসগুলো আপনার বড় দেখাইবে। তো আমি 30 পর্যন্ত বাড়াইলাম। এখন দ্বিতীয়ত দেখেন এখানে আপনার মানে ঘন হবে, তো আমি এখানে 2 পয়েন্ট রাখলাম। এরপরে নিচ কার্ডটা দেখেন, যেখানে নিচ কার্ডটা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, নিচ কার্ডটা একটু মানে কম আছে আর কি। তো আপনারা ভালো করে দেখে নেবেন, নিচ কার্ডও এরকমই থাকবে। এখন একবার নিচে যে রয়েছে লাস্ট, এটা আপনারা 200 পয়েন্ট পর্যন্ত রাখবেন। এরপরে আপনারা উপরের দিকে একটা খেয়াল করবেন, উপরের দিকে খেয়াল করার পরে এখানে দেখবেন অ্যাপস লেখা আছে। তো আপনারা এই অ্যাপসে চলে আসবেন। এখানে আপনাদের কোনো সেটিং করতে হবে না। এরপর আপনারা এখানে অপশন আছে সেটিং, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে উপরে দেখবেন লাঞ্চার নামে একটা বাটন আছে, লাঞ্চারে টাচ করবেন। লাঞ্চারে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে এটা শো হবে। তো এখানে আপনারা ভালো করে বুঝবেন, এখানে এটা হলো ওই লাঞ্চার আর এটা হলো আপনার ফোনের লাঞ্চার। তো আমরা যেহেতু ওই লাঞ্চারটা ইনস্টল করেছি সেজন্য ওই লাঞ্চারের উপর ক্লিক করব, এখানে অলওয়েজ দিয়ে দিব। দিয়ে দেওয়ার ফোনে আপনাদের ফোনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনার সমস্ত অ্যাপসগুলো শো করবে। তো এখানে আপনারা হাত দিয়ে এরকম নাড়াইলে আপনারা আপনাদের ফোনের অ্যাপসগুলো দেখতে পাবেন ভাসমান অবস্থায়, ছোট হবে বড় হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। যে কেউ এই অ্যাপসগুলো দেখে আপনাকে বলতে বাধ্য হবে যে ফোন এরকম কিভাবে করলি।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন ফ্রিতেই। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনারা ট্রাই করে দেখতে পারবেন আপনাদের ফোনে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।